সিলেটের গণমানুষের নেতা, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল জনাব অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের সাহেব, সিলেট মহানগর জামাতের মোহতারাম নায়েবে আমির, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব ডক্টর নুরুল ইসলাম বাবুল সাহেব, সিলেট মহানগর জামাতের মোহতারাম সহকারী সেক্রেটারি বিশিষ্ট আইনজীবী জনাব অ্যাডভোকেট আব্দুর রব সাহেব, জালালাবাদ থানার সম্মানিত আমির সাহেব সহ দায়িত্বশীলবৃন্দ, সম্মানিত মুরব্বিয়ান কেরাম, আল্লাহ পাকের অসংখ্য শুকরিয়া। মুক্ত বাতাসে, খোলা আকাশের নিচে, খোলা ময়দানে আমরা আজ কথা বলতে পারছি, এটা আল্লাহ পাকের শুকরিয়া, আলহামদুলিল্লাহ বলুন। বাংলাদেশ জামাত ইসলামী এদেশের কল্যাণে, ইসলামের কল্যাণে, দিন কায়েমের আন্দোলনে কাজ করে যাচ্ছে। আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন জাতির ভাগ্য পরিবর্তন করে দেন না যতক্ষণ পর্যন্ত এই জাতি তার ভাগ্য পরিবর্তন করার জন্য নিজেরা চেষ্টা না করে। এই বাংলাদেশ আমাদের জন্মভূমি, আমাদের পূর্বপুরুষ এ দেশেই জন্মগ্রহণ করেছেন। এদেশ আপনাদের, আমাদের সকলের। এই দেশকে নিয়ে, এদেশের মাটি ও মানুষকে নিয়ে অন্য সব দলের যেভাবে চিন্তার অধিকার আছে, জামাত ইসলামীর নেতা কর্মী যারা আছেন এদেশের জনগণকে নিয়ে, দেশের জনগণের অধিকারকে নিয়ে কথা বলার অধিকার আমাদেরও আছে। আমাদেরকে 15টি বছর কথা বলতে দেওয়া হয় নাই, জনগণের কাছে দাঁড়ানোর সুযোগ দেওয়া হয় নাই। আপনারা দেখেছেন ত্রাণবাহী গাড়ি কেন রাস্তায় বের হলো, কে নিয়ে যাচ্ছে, গ্রেফতার করলো, ত্রাণবাহী গাড়িটা পর্যন্ত থানায় নিয়ে জব্দ করে ফেললো। এর চাইতে আশ্চর্যের কোনো ঘটনা আমার মনে হয় পৃথিবীতে নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সাহায্য এসেছে, এদেশের জনগণ জাগ্রত হয়েছে এবং স্বৈরাচারের পতন হয়েছে, মুক্তিকামী জনতার বিজয় হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামী এই দেশের জনগণকে নিয়ে দেশ গঠন করতে চায়, দুর্নীতিমুক্ত ইসলামী কল্যাণ রাষ্ট্র গঠন করতে চায়, সৎ এবং যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশ গড়তে চায়।
এদেশের জনগণ বাংলাদেশ জামাত ইসলামীর এই আন্দোলনে সামিল হয়ে ঐক্যবদ্ধভাবে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ মিলিয়ে, বুকে বুক মিলিয়ে, দ্বন্দ্ব সংঘাত ভুলে গিয়ে, হিংসা দ্বন্দ্ব ভুলে গিয়ে আমরা একে অপরের হাতে হাত মিলিয়ে এ দেশকে গড়ে তোলার চেষ্টা করি। সুযোগ এসেছে দরজায়, এই সুযোগ যদি গ্রহণ না করি তাহলে সুযোগ অনেক দূরে চলে যাবে, এটাকে খুঁজে আর পাওয়া যাবে না। আপনারা কি বলেন, ঠিক কিনা? সুতরাং গলা ভাঙ্গা নিয়ে সংক্ষিপ্তভাবে কথাটা বলে গেলাম। আমরা মেহমানের বক্তব্য শোনার জন্যে এসেছি, আপনারা শুনবেন ইনশাআল্লাহ। এই দেশের জন্য আমরা ঐক্যবদ্ধ আছি কিনা বলেন? দেশ গড়ার জন্য প্রস্তুত আছেন? দুর্নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ আছেন? ইনশাআল্লাহ দেশ গড়তে হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে বাংলাদেশ সারা দুনিয়ায় একটি মডেল রাষ্ট্র হিসাবে গঠিত হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।